জানাই আমি এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকা নিয়ে। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। বিপক্ষের দ্বিতীয় বক্তা হিসেবে আমি বিষয়টিকে বিশ্লেষণ করে যাব। মাননীয় মডারেটর, বর্তমান সমাজে দুর্নীতি এমন একটি ব্যাধি যে ব্যাধিতে আক্রান্ত হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। বাংলাদেশের উন্নতি সাধনের প্রধান বাধা হলো এই দুর্নীতি। অথচ লজ্জার বিষয় এই যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল জরিপে বাংলাদেশ পাঁচবার দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে প্রথম স্থানে ছিল। সাধারণ মানুষের সময়ের বিনিময়ে অর্জিত সাফল্য আজ চাপা পড়ে যায় দুর্নীতির কারণে। মাননীয় মডারেটর, দেশপ্রেমহীন নেতাদের কারণে দেশের উন্নয়ন সার্বিকভাবে ব্যাহত হচ্ছে, যার ফলে বঞ্চিত হচ্ছে দেশের সম্পদ। মাননীয় মডারেটর, সীমাহীন দুর্নীতির ফলে সাধারণ মানুষ আজ দিশেহারা। যে দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে, সে দেশের মানুষ কখনোই দুর্নীতিতে এগিয়ে যেতে পারে না। ও রাজনীতি, অর্থনীতি, বিভিন্ন প্রশাসন ইত্যাদিকে প্রসিদ্ধ করেছে এই দুর্নীতি। তাই দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকা কখনোই মুখ্য হতে পারে না। মাননীয় মডারেটর, যদি পরিবারে দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে মুখ্য হতো, তাহলে শিশুরা যেত না।